পুঁজিবাজারে তালিকাভুক্ত একাধিক বহুজাতিক কোম্পানি গত অর্থবছরের মুনাফার তুলনায় বেশি পরিমাণ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে। এতে প্রশ্ন উঠেছে, এই প্রতিষ্ঠানগুলো কি বাংলাদেশে তাদের পুনর্বিনিয়োগের আগ্রহ হারাচ্ছে? পুঁজিবাজার বিশেষজ্ঞরা মনে করছেন, এটি সরাসরি একটি বিনিয়োগ প্রত্যাহারের কৌশল, যা দেশের অর্থনীতি ও পুঁজিবাজারে দীর্ঘমেয়াদে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ডিএসইসির সর্বশেষ তথ্য বলছে, তালিকাভুক্ত ১৩টি বহুজাতিক কোম্পানির মধ্যে ৯টি নিট মুনাফার চেয়ে বেশি লভ্যাংশ ঘোষণা করেছে। সামগ্রিকভাবে তাদের নিট মুনাফা ছিল ৮,১৬৭ কোটি টাকা, কিন্তু লভ্যাংশ ঘোষণা করেছে ৯,৭৯৪ কোটি টাকা, অর্থাৎ ১,৬২৭ কোটি টাকা বেশি। বিশ্লেষকরা বলছেন, মুনাফার এই অতিরিক্ত অংশ নগদ আকারে মূল কোম্পানির দেশে পাঠানো হচ্ছে, যা বাংলাদেশে তাদের বিনিয়োগ কমিয়ে দেওয়ার লক্ষণ। বিশেষ করে ডলার সংকটের প্রেক্ষাপটে বিগত বছরগুলোতে যেসব লভ্যাংশ বিদেশে স্থানান্তর করা সম্ভব হয়নি, এখন তা একেবারে তুলে নেওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। সর্বোচ্চ লভ্যাংশ তুলেছে গ্রামীণফোন, ৩,৬৩০ কোটি টাকার মুনাফার বিপরীতে ৪,৪৫৬ কোটি টাকার লভ্যাংশ। ম্যারিকো বাংলাদেশ ৬১৯ কোটি টাকা, লাফার্জ হোলসিম ১১৩ কোটি টাকা এবং রবি, Reckitt Benckiser, Singer, RK ceramic, Linde BD, ইউনিলিভারও ঘোষণা করেছে মুনাফার চেয়ে লভ্যাংশ বেশি। বিপরীতে বিএটিবিসি, বার্জার পেইন্টস, বাটা শু ও হাইডেলবার্গ সিমেন্ট কিছুটা কম লভ্যাংশ দিয়েছে, তবে প্রবণতা মোটামুটি একই।